আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ গতকাল 2025-26 অর্থবছরের বাজেট ঘোষণা করেছেন এবং এই বাজেটে তিনি সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা নিয়ে দারুণ একটি সুখবর জানিয়েছেন। আজকের ভিডিওটিতে মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার সম্পূর্ণ বক্তব্য আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নিয়ে স্পষ্ট বক্তব্য না দিলেও তাদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বাড়ানোর প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সোমবার সকালে উপদেষ্টা পরিষদে 2025-26 অর্থবছরের জন্য 7,90,000 কোটি টাকার বাজেট তুলে ধরেন অর্থ উপদেষ্টা। উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর বিকালে বাজেটে বক্তৃতায় তিনি বলেন, 2015 সালের পর কোনো বেতন কাঠামো না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার বিষয়টি আলোচনায় রয়েছে। মহার্ঘ ভাতার বিষয়ে এর আগে ইতিবাচক মন্তব্য শোনা গেছে অর্থ উপদেষ্টার মুখেও। 20 মে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেছিলেন, মহার্ঘ ভাতার বিষয়টি অ্যাক্টিভলি কনসিডার করছি, একটা কমিটির দায়িত্ব দিয়েছি, তারা এ নিয়ে কাজ করছে। মহার্ঘ ভাতা হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। তবে সরকারি কর্মচারীদের জন্য কী ধরনের সুবিধা থাকবে কিংবা কতটা বাড়ানো হবে তা অর্থ উপদেষ্টার বাজেটে বক্তৃতায় স্পষ্ট নয়। তবে বিসিএস তথ্য ক্যাডারের একজন কর্মকর্তার ধারণা, নিয়মিত 5% ইনক্রিমেন্টের সঙ্গে বাড়তি কিছু যোগ হতে পারে। সেক্ষেত্রে কোন মাস থেকে বাড়তি অংশ যোগ হবে সেটা বলা যাচ্ছে না। সরকার চাইলে জুলাই থেকেও যোগ করতে পারে, আবার দেরিতেও করতে পারে। তবে 5% ইনক্রিমেন্ট স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে। সোমবার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ 2025-26 অর্থবছরের জন্য 7,89,999 কোটি টাকা বাজেট প্রস্তাব করেন। প্রতি 5 বছর পর পর সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো হওয়ায় নিয়ম রয়েছে। 2015 সালে সর্বশেষ বেতন কাঠামো কার্যকর করা হয়, এরপর আর কোনো বেতন কাঠামো হয়নি। এই কারণে মহার্ঘ ভাতার বিষয়টি আলোচনা হচ্ছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত বছর সেপ্টেম্বর অক্টোবর দিকেও সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার বিষয়টি আলোচনায় উঠেছিল। তবে সরকারের আর্থিক টানাপোড়েনের কারণে সেই আলোচনা বেশি দূর আগায়নি। রাজনৈতিক দলগুলোর থেকেও বিরোধিতার আসে। গেল 18 জানুয়ারি ঢাকায় এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, চলমান পরিস্থিতিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দিলে তা নিঃসন্দেহে সমস্যা সৃষ্টি করবে। এই সময়ে মহার্ঘ ভাতা তো মূল্যস্ফীতি বাড়াবে, কিন্তু সাধারণ মানুষের তাদের তো কোনো আয় বাড়ছে না, এটা একটা সমস্যা। এই বিষয়গুলো আপাতত খুব বেশি প্রয়োজন ছিল না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটির শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।